এখন আমি রান্না করব রুই মাছের ঝোল। মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে আমি বেটে নিচ্ছি চার মগজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন একসাথে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা ফোড়ন দিলাম। এবারে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, দিলাম হলুদ গুঁড়ো, মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবারে ঝোলের মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এখন আমি মাছের ঝোলে দিচ্ছি জিরের গুঁড়ো। মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে চারমগজ বাটা দিয়ে রুই মাছের ঝোল। এটা এখন আমি নামিয়ে নেব।